কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত। 120 কিলোমিটার মানে 75 মাইল দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত এবং এটি কিন্তু ব্রাজিল ও অস্ট্রেলিয়ার পরে বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এ সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক, ঝিনুকসহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল মোটেল, কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট সমূহে পর্যটকদের বিচরণে কক্সবাজার শহরে পর্যটন মৌসুমে প্রাণ চাঞ্চল্য থাকে। কক্সবাজার সমুদ্র সৈকতটি একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো ঋতু নেই যখন এই সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রত্যুষে একরকম তো মধ্যাহ্নে আরেক রূপ। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সৈকতে আসেন। নবম শতাব্দীর গোড়ার দিক থেকে 1616 সালে মুঘল অধিগ্রহণের আগে পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় 1000 পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামের স্থানে অবস্থান নেয়। ডুলাহাজারা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি। কক্সবাজার শহরটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এবং এর পূর্বে পাহাড় ও পশ্চিমে সমুদ্র রয়েছে। কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশে আরও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন হিমছড়ি, ইনানি বিচ, মহেশখালী দ্বীপ, রামু বুদ্ধ মন্দির ইত্যাদি। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এখানে সারা বছর দেশি বিদেশি পর্যটকদের আনাগোনা দেখা যায়। কক্সবাজারের অর্থনীতি মূলত পর্যটনের উপর নির্ভরশীল। এখানে অনেক মানুষ পর্যটন শিল্পের সাথে জড়িত এবং বিভিন্ন হোটেল, মোটেল ও রেস্টুরেন্ট এখানে গড়ে উঠেছে। কক্সবাজারের সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখা একটি অসাধারণ অভিজ্ঞতা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ও ঝিনুক পাওয়া যায়। কক্সবাজার সমুদ্র সৈকত শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
কক্সবাজার সৈকত গড়ে ভরা জোয়ারে 200 মিটার 660 ফুট আর নিম্ন জোয়ারে 400 মিটার 1300 ফুট প্রশস্ত। ভাটার সময়ে চোরাবালি জেগে ওঠে বিধায় বিপজ্জনক হয়ে ওঠে। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক প্রতিষ্ঠান। বেসরকারি উদ্যোগে নির্মিত অনেক হোটেল, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নির্মিত মোটেল ছাড়াও সৈকতের নিকটেই কয়েকটি পাঁচতারা হোটেল রয়েছে। এছাড়া এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে ঝিনুক মার্কেট। সীমান্তপথে মিয়ানমার, পূর্ব নাম বার্মা, থাইল্যান্ড, চীন প্রভৃতি দেশ থেকে আসা বিহারি জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে বার্মিস মার্কেট। কক্সবাজারে বিভিন্ন উপজাতি বা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বাস করে, যা শহরটিকে করেছে আরও বৈচিত্র্যময়। এইসব উপজাতিদের মধ্যে চাকমা সম্প্রদায় প্রধান। কক্সবাজার শহর ও এর অদূরে অবস্থিত রামুতে রয়েছে বৌদ্ধ মন্দির। কক্সবাজার শহরে যে মন্দিরটি রয়েছে তাতে বেশ কিছু দুর্লভ বৌদ্ধ মূর্তি আছে। এই মন্দির ও মূর্তিগুলো পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ ও কেন্দ্রবিন্দু। কক্সবাজারে শুধু সমুদ্র নয়, আছে বাঁকখালী নামে একটি নদীও। এই নদীটি শহরের মৎস্য শিল্পের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে স্বাস্থ্যকর স্থান হিসেবে বিখ্যাত।